ভিডিও শুরুতে আপনারা যে স্কুলটি দেখলেন, বাজিচাত্রা সিএস প্রাইমারি স্কুল, এটি হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুল। তো সেখানে আমরা রোদ সোনাকে নিয়ে এসেছি স্কুলের সরস্বতী পুজো আজকে। দেখুন ছোটো ছোটো মেয়েরা কত সুন্দর শাড়ি পরে এসেছে। সেই পুজো দেখার জন্য আমি ভাইকে নিয়ে এসেছি, আর ভাই ওদিকে খেলছে। এই যে বাজিচাত্রা সিএস প্রাইমারি স্কুল, এটি একদম ভেতরে, গ্রামের ভেতরে ছোট্ট একটা স্কুল। এই স্কুলে পুজো শুরু হয়ে গেছে, সবার হাতে হাতে ফুল দিচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আপনাদের ভেতরটায় ঢুকিয়ে দেখাচ্ছি, একটু লাইটটা কম আছে ভেতরে, আজকে আকাশটাও মেঘলা। পুজো শুরু হয়ে গেছে।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা সান্নিধ্য এতস এষ সচন্দন পুষ্প বিল্ব পত্র ধূপ দীপ নৈবেদ্যাদি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
এদিকে পুজো অঞ্জলি দেওয়া সব শেষ হয়ে গেল। বাইরে এসে মেয়েরা দেখুন সেলফি তুলছে। এরা মনে হচ্ছে এই স্কুলেরই এক্স স্টুডেন্ট, এখন হাই স্কুলে গেছে। এদিকে ভাই বসে এক মনে চিপস খাচ্ছে কত সুন্দর করে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দরভাবে বাচ্চা দুটো নাচলো। তো কপিরাইট আসার ভয়ে আমি গানটা অফ করে দিয়েছি, কারণ এসব গানে খুবই কপিরাইট আসে। একদিকে যদিও শুধু নাচ দেখলে কীরকম লাগে গানটা সাথে না থাকলে, কিন্তু কিচ্ছু করার নেই। এত কষ্ট করে একটা ভিডিও এডিট করা হয়, তারপর সেটাকে আপলোড করে ইউটিউবে ছাড়া হয়, এবার তারপরে যদি কপিরাইট আসে এত মনটা খারাপ হয়ে যায়, যার জন্য আমি রিস্ক না নিয়েই গানটা অফ করে দিয়েছি। আজকে আমি শাড়ি পরে যাইনি, শুধু সাদা আর কালো একটা চুড়িদার পরে গেছি, কারণ শাড়ি পরার একদমই টাইম পাইনি। এদিকে ভাই একটা কুকুর আর একটা ছাগলের বাচ্চার সঙ্গে খুব খেলছে। দেখুন এত সাহস ওর, কুকুরের পেছন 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 দৌড়াচ্ছে ও কুকুরটাকে ধরার জন্য।
এর আগে দুটো বাচ্চার নাচ দেখলেন, এবার তিনজন বাচ্চা একসাথে নাচছে। খুব সুন্দর লাগলো এইসব বাচ্চার নাচগুলো দেখলে। এত গ্রামের ভেতরেও এত সুন্দরভাবে বাচ্চাগুলো নাচ শিখেছে, কি আর বলবো। এদিকে মণি ভাইকে খেলা দিচ্ছে। পুজো অঞ্জলি, নাচ, রান্না সব শেষ হয়ে গেল। এবার বাচ্চাদের খেতে দিচ্ছে, যারা এসএসজি দিদিরা আছে সেই দিদিরা খাবার দিচ্ছে। কত সুন্দরভাবে বাচ্চারা বসে খাচ্ছে, কোনো গন্ডগোল করছে না, একদম ডিসিপ্লিন করে ওরা বসেছে আর খাচ্ছে খুব সুন্দরভাবে। শুধু স্কুলের বাচ্চারাই খেলো না, সাইডে হচ্ছে অনেক বাড়ি আছে স্কুলের সাইডে, সেই বাড়ির থেকেও অনেক গার্জিয়ানরা এসেছে, তারাও খেয়েছিল। তো সেসব ভিডিও আমি করতে পারিনি, শুধু বাচ্চাদের ভিডিওটাই আপনাদের সাথে দেখালাম। এক কড়াই Khichuri শেষ হয়ে গেল, আর এদিকে এক কড়াই রান্না হচ্ছে, কারণ প্রচুর গ্রামের, যেহেতু গ্রামের মাঝখানে একটা স্কুল, তো আশেপাশে অনেক গার্জিয়ানদেরও ডেকেছেন ওনারা, স্কুলের টিচাররা, তো ওনারাও আসবেন খেতে। এবারে মনি আর আমি খেতে বসেছি। খুব সুন্দর লাগছে, একদম খোলা আকাশের নিচে বেঞ্চিতে বসে খেতে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে হাই স্কুলের সামনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।